আসসালামু আলাইকুম। গণপূর্ত অধিদপ্তরে বিভিন্ন পদে নিয়োগ প্রকাশ। এই ভিডিওটির মাধ্যমে আপনারা আবেদন পদ্ধতি এবং পেমেন্ট পদ্ধতি দেখতে পারবেন। নির্ভুলভাবে যে কোনো পদে আবেদন এবং পেমেন্টের কাজ সম্পন্ন করতে এই ভিডিওটি আপনারা বিস্তারিত দেখুন। আবেদন করার পূর্ব মুহূর্তে উপরের দিকে দেখতে পারবেন একজন প্রার্থী ক্রমিক নাম্বার এক থেকে পাঁচ, যেটা হচ্ছে চোদ্দ থেকে ষোলোতম গ্রেড পদের জন্য একটি, এবং ছয় থেকে আট ক্রমিক নাম্বার যেটা বিশতম গ্রেড, এখানেও আপনারা চাইলে একটি পদে আবেদন করতে পারবেন। টোটাল এই সার্কুলারে দুটি পদে আপনারা আবেদন করতে পারবেন। কিছু সময় আবেদনকারী প্রার্থীরা বিভিন্ন পদে আবেদন করে, চারটে পাঁচটা পদে, পরবর্তীতে নিয়োগগুলো বাতিল হয়ে যায় এবং যে কোনো একটি পদে নির্বাচিত হয় এবং ওই পদে পরীক্ষা অংশগ্রহণ করতে পারে। এজন্য আবেদন করার পূর্ব মুহূর্তে বিস্তারিত শর্তাবলী দেখবেন। এখানে আপনারা সিরিয়াল নাম্বার দেখবেন, পদের নাম দেখতে পারবেন, এছাড়া ওই পদের পদসংখ্যা দেখতে পারবেন, এছাড়া ওই পদের শিক্ষাগত যোগ্যতা দেখতে পারবেন এবং আবেদন ফি দেখতে পারবেন। আপনি যে পদে মনে করেন আপনার শিক্ষাগত যোগ্যতা অন্যান্য দক্ষতা অনুযায়ী আপনি যোগ্য, ওই পদটি আপনি বাম পাশ থেকে সিলেক্ট করতে পারবেন। সিলেক্ট করার পর নিচে আপনারা দেখতে পারবেন যে জন্ম তারিখ নামে একটি অপশন আছে। এখানে এই জন্ম তারিখটি এসএসসি সনদ অনুযায়ী দিবেন। আপনার জন্ম তারিখটি নির্ভুলভাবে বসানোর পর ডান পাশে দেখতে পারবেন যে বিভাগীয় প্রার্থীকে নিয়ে এখানে টিক বক্স আছে। এখানে আপনি যদি এই প্রতিষ্ঠানে চাকরি করেন ওই ক্ষেত্রে বিভাগীয় প্রার্থী এখানে আপনি টিক দিবেন। যারা নতুন প্রার্থী এবং এখানে চাকরি করেন না তারা এখানেও টিক দিবেন না। সঠিকভাবে আবেদনকৃত পদ এবং জন্ম তারিখ বসানোর পর নিচে বাম পাশে নেক্সট বাটন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন, তাহলেই অ্যাপ্লাই যে ফর্মটি এটা দেখতে পারবেন। আপনি যে পদটি সিলেক্ট করছেন সর্বপ্রথম ওই পদের নাম দেখতে পারবেন। এর নিচে অ্যাপ্লিকেশন প্রার্থীর নাম, পিতার নাম, মাতার নাম এগুলো অবশ্যই এসএসসি সনদ অনুযায়ী দেবেন এবং বাংলা নাম পূরণ করার ক্ষেত্রে এনআইডি কার্ড অথবা জন্ম সনদ অনুযায়ী দেবেন। এরপর দেখতে পারবেন জেন্ডার, এটা সিলেক্ট করবেন, তারপর ধর্ম, তারপর আপনার জন্মস্থান, তারপর ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার এবং ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার এগুলো আপনারা সঠিকভাবে বসাবেন। এরপর রয়েছে ন্যাশনালিটি, এখানে বাংলাদেশ এটা সিলেক্ট করা থাকবে। তারপর পেশা, আপনি যদি স্টুডেন্ট বা অন্য অন্য চাকরি করে থাকেন ওইগুলো আপনারা চাইলে এই পেশা হিসেবে দিতে পারেন। আর যদি বর্তমানে কোনো পেশায় না থাকেন ওই ক্ষেত্রে আপনি এন অবলিকে যেটা not applicable প্রযোজ্য নয় এটা আপনি দিতে পারবেন। এরপর নিচে দেখতে পারবেন যে বর্তমান ঠিকানা বাংলায়, এখানে আপনার বর্তমান যে কোনো স্থানে ঠিকানা হতে পারে এটা আপনি দিবেন। স্থানের নাম লিখবেন, জেলা, উপজেলা, পোস্ট অফিস, পোস্ট কোড এগুলো দিবেন। এরপর ডান পাশে স্থায়ী ঠিকানা দেখতে পারবেন। বর্তমান এবং স্থায়ী ঠিকানা যদি একই হয় তাহলে সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস, এখানে একটি বক্স দেখবেন, এখানে আপনার ক্লিক করবেন, অটোমেটিক স্থায়ী ঠিকানা পূরণ করা হয়ে যাবে। এরপর নিচে একাডেমিক কোয়ালিফিকেশন দেখতে পারবেন, আপনার পদ অনুযায়ী যে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে ওইটা আপনাকে দিতে হবে। এখানে সর্বপ্রথম এসএসসি রয়েছে, এরপর দেখতে পারবেন এইচএসসি, তারপর যদি গ্রাজুয়েশন চাই গ্রাজুয়েশন। এই তথ্যগুলো আপনারা সঠিকভাবে নির্ভুলভাবে দিবেন। এখানে আপনার এক্সামিনেশন সিলেক্ট করতে হবে, তারপর বোর্ড, তারপর roll number, registration number, roll এবং রেজিস্ট্রেশন নাম্বার এসএসসি এবং এইচএসসির ক্ষেত্রে দিতে হবে। এরপর প্রাপ্ত জিপিএ এটা দিতে হবে, গুরু পাশেশন এগুলো দিতে হবে। এরপর অনার্স এবং মাস্টার্সের ক্ষেত্রে এখানে আপনার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার প্রয়োজন নাই। পদ অনুযায়ী একাডেমিক ইনফরমেশন আপনাকে বিস্তারিত উল্লেখ করতে হবে। এরপর নিচে দেখতে পারবেন যে ওয়ার্ক এক্সপিরিয়েন্স, যদি আপনার জব এক্সপিরিয়েন্স থাকে এটা আপনি দিতে পারবেন। এরপর দেখতে পারবেন যে স্কিল, স্কিলের এখানে আপনার যে দক্ষতা আছে ওই দক্ষতা অনুযায়ী দিতে পারবেন। কম্পিউটার কোর্স বা অন্যান্য কোর্স থাকলে দিতে পারবেন বা অন্য কোনো দক্ষতা।
এরপর নিচে দেখতে পারবেন যে ট্রেনিং, ট্রেনিংয়ের টাইটেল, টপিক, এগুলো আপনারা চাইলে দিতে পারবেন। এরপর একটু নিচের দিকে কোঠা অপশন দেখতে পারবেন, এখানে যদি কোঠা থাকে কোঠা দিবেন, যদি কোঠা না থাকে নিচে দেখতে পারবেন নেক্সট বাটন, এখানে ক্লিক করবেন, তাহলেই পরবর্তী পেজে আসতে পারবেন। এই পেজে আপনার ছবি, স্বাক্ষর এবং এনআইডি কার্ড বা বার্থ সার্টিফিকেট আপলোড করতে হবে। এগুলো আপলোড করতে হলে ছবি এবং স্বাক্ষরের সাইজের প্রয়োজন। ছবির ক্ষেত্রে তিনশো বাই তিনশো পিক্সেল হবে, স্বাক্ষরের ক্ষেত্রে তিনশো বাই আশি পিক্সেল হবে। ছবি এবং স্বাক্ষরের সাইজ যেভাবে করবেন তার ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে। এছাড়াও এনআইডি কার্ড এবং সার্টিফিকেট স্ক্যান করে আপলোড করতে হবে। এনআইডি কার্ড ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড একই পেজে হতে হবে। সার্টিফিকেটগুলো আপলোডের ক্ষেত্রে খেয়াল করতে হবে যে আপনার এসএসসি, এইচএসসি, তারপর অনার্স, মাস্টার্স এগুলো থাকতে পারে। এক্ষেত্রে আপনাকে অবশ্যই পিডিএফ ফাইলে আপলোড করতে হবে। সর্বপ্রথম আপনার যে সার্টিফিকেট ডকুমেন্টগুলো ওগুলো স্ক্যান করে পিডিএফ ফাইল করবেন। পিডিএফ ফাইলের সাইজ সর্বোচ্চ দুই এমবি হতে হবে। এরপর আপনি এটি আপলোড করে দেবেন। এছাড়াও যারা পূর্বে চাকরি করেছেন এবং জব এক্সপিরিয়েন্স দিয়েছেন, আপনাদের যে এক্সপিরিয়েন্স সার্টিফিকেটগুলো এখানে অ্যাটাচড করে দিবেন। এরপর ট্রেনিং সার্টিফিকেট থাকলে ওগুলো দিবেন, অন্যান্য আদার্স ডকুমেন্ট থাকলে ওগুলো দিবেন। সকল ফাইল আপলোড করার পর নিচের দিকে দেখতে পারবেন নেক্সট বাটন, এখানে আপনারা ক্লিক করবেন, তাহলেই পরবর্তী পেজে যেতে পারবেন। এই পেজটি আপনার অ্যাপ্লিকেশন প্রিভিউ পেজ। পূর্বে যে সকল তথ্য পূরণ করলেন এই পেজের মাধ্যমে সকল তথ্য আপনারা দেখতে পারবেন। আপনারা ভালোভাবে বিস্তারিত দেখবেন যে কোনো তথ্য ভুল আছে কিনা। যদি ভুল থাকে আপনার প্রিভিউ পেজে গিয়ে আপনারা কারেকশন করে আসতে পারবেন। সকল তথ্য যদি সঠিক থাকে নিচে বাম পাশের দিকে দেখতে পারবেন একটি বক্স আছে যে আমি অঙ্গীকার করতেছি উপরের সকল তথ্য সঠিক। এভাবে এই বক্সটিতে টিক দেওয়ার পর আপনারা প্রিন্ট করতে পারবেন। প্রিন্ট বা সেভ করার পর এরপর আপনার সাবমিট দিতে হবে অ্যাপ্লিকেশনটি। নিচে নেক্সট বাটন দেখবেন, এখানে ক্লিক করবেন। তারপর লেখা আছে প্লিজ কনফার্ম অ্যাপ্লিকেশন সাবমিট, এখানে আপনারা ইএস দিয়ে অ্যাপ্লিকেশনটি সাবমিট করে দিবেন। অ্যাপ্লিকেশন সাবমিট করলেই আপনার নাম দেখতে পারবেন, অ্যাপ্লিকেশন নাম্বার দেখতে পারবেন। এই নাম্বারের মাধ্যমে আপনাকে পেমেন্ট করতে হবে। এই পদে অ্যাপ্লিকেশনের জন্য কত টাকা পেমেন্ট করতে হবে তাও আপনারা নিচে দেখতে পারবেন। এরপর পেমেন্টের ক্ষেত্রে ডান পাশে দেখতে পারবেন প্রসেস টু পেমেন্ট, এখানে আপনারা ক্লিক করবেন, তাহলেই আপনাকে পেমেন্ট অপশনে নিয়ে যাবে। এখানে প্লাস সার্ভিস চার্জ লাগবে। এরপর প্রসেস টু পেমেন্ট এখানে ক্লিক করবেন, তাহলে অনলাইন যে পেমেন্ট সিস্টেম এখানে আপনি আসতে পারবেন। এখানে আপনি কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। এখানে আপনারা মোবাইল ব্যাংকিং সিলেক্ট করে আপনারা পেমেন্টের কাজটি সম্পূর্ণ করে দিবেন। তারপর আপনার অ্যাপ্লিকেশন কপিটি ডাউনলোড করতে পারবেন। এভাবেই আপনারা আবেদন সাবমিট করতে পারবেন এবং পেমেন্ট করতে পারবেন। সকল পদের আবেদন এবং পেমেন্ট সিস্টেম একই, শুধু ভিন্ন ভিন্ন পদ দেখতে পারবেন। ওই পদ অনুযায়ী আপনার সঠিকভাবে পদটি সিলেক্ট করতে হবে এবং ওই পদের শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য দক্ষতা থাকতে হবে। সকলেই এই চ্যানেলটিকে সাপোর্ট করে পাশে থাকবেন। সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।